সেদিন যদি ইমামে হুসাইনের শাহাদাত না হতো, তো পৃথিবীর মধ্যে ইয়াজিদিয়ত, খারেজিয়ত, নাসিবিয়ত উম্মতে মুসলিমার রগ রেশা থেকে ইশকে রাসূলকে চিরতরে মিটিয়ে দিত। কিন্তু ইমামে হুসাইনের সেই দিনকার শাহাদাত, আহলে বাইতে রাসূলের শাহাদাত আমার নবীর দ্বীনকে বাঁচিয়ে দিয়েছে। সেই বাঁচানোর কারণে আমার নবী বলেছেন, হাসান এবং হুসাইন আমার দুইটা ফুলের নাম। রাইহানকে উলামায়ে কেরাম বলছেন, রাইহান মানে রিজিক, রিজিক মানে যার মাধ্যমে উপকার হয়। আমার নবীর কি উপকার হয়েছে? উম্মতের উপকার হয়েছে। কেমন? ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। একজন ইয়াজিদ অনেকজন, এটাও মতাদর্শ, এটাও মতাদর্শ। মনে রাখবেন, ইমাম হুসাইন চলে গেছেন। আমি আল্লামা ইকবালের ওই কথা গতকালকেও শেয়ার করেছি। আল্লামা ইকবাল বলছেন, হুজুর হাদ হি নেহি আপকি ইন্তেকাম কা। হুজুর তো তেরি বলেছেন, আমি তেরি বলতেছি না। হুজুর হাদ হি নেহি আপকি ইন্তেকাম কা কে লফজ ইয়াজিদ কো গালি সে বদতর বানা দিয়া। কিছুই করে নাই, কোনো মারদাঙ্গা হাঙ্গামা হয় নাই, কিন্তু বলেছেন হুজুর এমন একটা রেভেঞ্জ, এমন একটা প্রতিশোধ যে কুল কায়নাতের মধ্যে সেই তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত ইয়াজিদ শব্দটি গালিতে পরিণত হয়েছে। ইয়াজিদ শব্দটি গালিতে পরিণত হয়েছে। বাস, আখেরি কথা বলে শেষ করে দিচ্ছি। দেখেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার এক ভাই ফোন করে বলতেছেন, আপনি বারবার, আমার এজিদ নিয়ে একটা আলোচনা ছিল, তো বলছে আপনি এজিদ নিয়ে বারবার আলোচনা করছেন, উনি তাবেই ছিলেন, উনি এই যুদ্ধের সাথে, এই শাহাদাতের সাথে সম্পৃক্ত ছিলেন না। আমি বলতেছি ভাই আপনি এই কথাগুলো বলবেন না, শুধু শুধু প্রেশার হাই হয়ে যাবে আমার। ঠিক আছে, আমরা এমনিতে অনেক ভদ্র, সবর, কোনো কিছু না, ঠিক আছে সব, কিন্তু দুই জায়গার মধ্যে, তিন জায়গার মধ্যে আমাদের সবর সবর থাকে না। শানের সালতে বিয়াদবি যখন হয় আমাদের প্রেশার তখন 300 ডিগ্রি হয়ে যায়। আলে বাইত রসুলের শানে, আউলিয়ায়ে কেরামের শানে এমনিতে কথা বলবো, সারাদিন বলবো, কিন্তু বেয়াদবি করতে পারবেন না। বেয়াদবি করবেন তখন প্রেশার 300 ডিগ্রি হয়ে যায়, তখন মাথায় থাকে না কোন পুলিশ কোন আর্মি। এই কাজ করিয়ে নাম বলতেছে আপনি বক্তব্য বন্ধ করেন, I don't want to hear your word, even a single word. আপনি একটা কাজ করেন, আমি আমার বাতিজার নাম রাখছি হাসানাইন। কেন? পরবর্তী ছেলে হয় কি হয় না, আল্লাহ একটার ভিতরে দুইটা ঢুকাই দিছি, হাসানাইন। আপনাকে তো আমি টেলিফোনে দেখতেছি না, বয়স কটুক, যদি বয়স পারফেক্টলি থাকে, ছেলে ছেলে হওয়ার সম্ভাবনা থাকে, একটা ছেলের নাম ইয়াজিদ রাইখা দেখাই না, তাবেই না তো তাবেইর নাম রাখলে অসুবিধা কি? আল্লাহ এটা করতে পারবেন না। কেন? ফেরাউন, ফেরাউন মুসা আলাইহিস সালাম এসে ফেরাউনকে ফেরাউনি বানিয়ে দিয়েছে। গালি দিলে কো ফেরাউন, জুলুম করলে কো ফেরাউন, টাকা মেরে দিলে কো আস্ত একটা ফেরাউন।
ঠিক।
বুঝতে পেরেছেন? যেখানে মুসা, যেখানে ফেরাউন সেখানে মুসা, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম, যেখানে ইয়াজিদ সেখানে হুসাইন। এই আদর্শগুলার মৌত হয় নাই। নমরুদ মিটে গেছে, ফেরাউন মিটে গেছে সুপার পাওয়ার নিয়ে। হযরতে মুসা আলাইহিস সালামের পাওয়ার মতাদর্শের কারণে বেঁচে আছে। সেদিনও সুপার পাওয়ার ছিল ইয়াজিদ, অর্ধ পৃথিবীর শাসক। এখানে আমার নবীর কলিজার টুকরা নাতি কয়েকজন পরিবারের সদস্য নিয়ে। মতাদর্শ মরে নাই, মতাদর্শ শুধু জীবিত হয়েছে তা না, এতদিন পরে আপনাদের কাছে বক্তব্য রেখে আপনাদের ভিতরে যে একটা রিফ্রেশমেন্ট, দ্বীনের চেতনা, সেটাও ইমাম হাসান হুসাইনের রক্তের বদৌলতে। সেদিন যদি এন্তেকাল না করতেন, আজকে আমরা এই কাজ করতাম না। মদিনা শরীফে যান, ঘুরতেছেন ঘুরতেছেন, কোনো ফিলিংস আছে? নাই। কিন্তু পাশের এক ভদ্রলোক বসে যখন নাত পড়তেছে, হুজুর মেরি তো সারি बहार आप से है, পড়তেছে যে সেও কানতেছে, যে শুনতেছে সেও কানতেছে। দরবারে বসা আসে নাই, কিন্তু নাত যখন পড়া শুরু হয়েছে দিলে দিল লেগে গেছে। दिल से जो बात निकलते असर रखते। এভাবে এই ঘটনাগুলো মানুষের ভিতরের ইমানের তাপস বৃদ্ধি করে, জিন্দা রাখে, যেটা ইমামে হুসাইন আলাইহিস সালামের মাধ্যমে হয়েছে।